তা আজকে আমি মাই বাপকে নিয়ে কিছু আলোচনা করব, মাই বাপের মিথ্যে কথা কিছু তুলে ধরব। মাই বাপ আজকে দুটো লাইভ করেছে, হ্যাঁ, একটা লাইভ করেছে এবং সেকেন্ড লাইভ করেছে, এবং সেই সাথে যাকে আমরা ওয়াইটির বাজারে চুনা বলি তার ভিডিও দেখলাম এবং লাইভটাও দেখলাম, দুটো লাইভ লাইভ দেখলাম মাই বাপের। কারণ ভিডিও করতে গেলে পুরো একদম গোড়া থেকে না জানলে কিন্তু সম্ভব না। তো যাই হোক, প্রথম কথা হচ্ছে লাইভ করার মতন সময় সাপেক্ষ আমার কাছে খুব কম থাকে, আর আমার ধৈর্যও খুব কম যে অত লাইভ দেখার। কিন্তু যখন মনে হবে যে একটা নিয়ে কন্টেন্ট করবো তখন কিন্তু আমরা দেখেই নিই, তাই না? তো মাই বাপ আজকে বলছে যে ভিউয়ার্সরা হচ্ছে কাস্টমার, যেই কাস্টমারকে আমরা ভিডিও বিক্রি করি, মানে তারা খরিদ্দার হিসেবে কেনে, এবং তাদের আমরা কথার জালে, কথার মাধ্যমে আমরা মোল্ড করি, এবং তাদের আমরা মাথার মধ্যে আমরা যেইটা মনে করি কন্ট্রোভার্সি কি এটা, সেইটাই তাদের মাথার মধ্যে আমরা ঢোকানোর চেষ্টা করি। হুম, এবং আচ্ছা সেই ভিডিওটা আমরা বিক্রি করি, এই সেই সেটা দেখা মানে বোঝানোর চেষ্টা করি, এবং তারা সেই ভিডিওটা খায় এবং ইয়ে করে। তা আমি বলি, হ্যাঁ, যদি মনে করি আমরা যে ক্রয় বিক্রয়ের না, বা কি বলবো যে খরিদ্দারের সম্পর্ক, হ্যাঁ আমি বিক্রি করছি, ভিউয়ার্সরা এখানে তো পয়সা দিচ্ছে না, ভিউ দিয়ে কিনছে আমার ভিডিওটা, আমি যদি সেইটাই ধরে নিই, তাই বলে আমি যা ভিউয়ার্সকে বোঝাবো তাই বুঝবে, এইটা কি কখনো হতে পারে? আজকে আমরাও দশটা ভিডিও দেখি, হ্যাঁ আমি নিজেও দেখি, তার মানে কি তাই কোনো চ্যানেল একটা কিছু বললো সেইটা আমি অন্ধের মতন গদগদ গদগদ করে গিললাম, সেটা তো নয়। হ্যাঁ, কখনো সখনো যে ধোকা খেয়ে যায় না সেটাও নয়, কখনো সখনো যে তার কথাটা মানে কোনো চ্যানেলের কথা আমরা বিশ্বাস করি না তাও না, আবার কখনো সখনো যে বিশ্বাস করতে ইচ্ছা করে সেটাও না। আমরা সেটার মধ্যে কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে সেটাও আমরা যাচাই করি। আমরা কেউ বিবেক বুদ্ধিহীনভাবে ভিডিও দেখি না, এবং ক্রিয়েটাররা যখন প্রেজেন্ট করে তখন সে তার মানসিক তার চিন্তাধারা দিয়ে প্রেজেন্ট করে, এবং কখনো কখনো দর্শকদের সাথে তার চিন্তাধারাটা সিমিলার হয়ে যায়। কখনো কখনো কোনো ভিউয়ার্সরা মানতে পারে না যে তোমার কথাটা, কোনো ক্রিয়েটারের কথা তোমার কথাটার সাথে আমি সহমত পোষণ করছি না। এইবার চুনা যার কথা আসি, সে জল বুঝে ভিডিও ছেড়েছে, অনেকেই বলছে এই বুঝে ছেড়েছে। আচ্ছা, এইটা যদি একটা বিজনেসের প্র্যাকটিস হয়ে থাকে, বিজনেসের জায়গা হয়ে থাকে, তো প্রত্যেকটা চ্যানেল তার ব্যবসা, সে তো চাইবেই যে আমার ব্যবসাটা আমি গ্রো করব, যে করে হোক এগিয়ে যাব, ভালো প্রফিট করব, এবং সেটার জন্য আমাকে যা যা করতে হয় সব ট্রিক অ্যাপ্লাই করব। কখনো কখনো সেই ট্রিকগুলো খেটে যায়, কখনো কখনো সেই ট্রিকগুলো ফলস খেয়ে যায়, তাই না? যেমন ব্যবসায় লাভও আছে, ক্ষতিও আছে। এইবার যেই বিষয়টা নিয়ে কথা বলতে আসি সেইটা হচ্ছে এই যে সু ক্রাউড ফান্ডিং করেছিল, টাকা চেয়েছিল কাদের কাছ থেকে? সমস্ত ভিউয়ার্সের কাছ থেকে। সে কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল ক্রিয়েটারকে বলেনি। এবং সেখানে আমাদের চুনা দেবীর মনে হয়েছে যে টাকা দেওয়া দরকার, সে ইমোশনের বশবর্তী তো হতে পারে কিংবা চ্যানেলের স্বার্থও হতে পারে। আমি যেটা বললাম, ব্যবসা করছে এখানে সবাই, তো সবাই সবার ব্যবসা এগিয়ে নিয়ে যেতে চাইবে। তো সেই জায়গা থেকে যে শুয়ে হয়ে ভিডিও করছি, তার শরণাপন্নে থাকবো বা তার হয়ে ভিডিও করব, তার একটু টাকা দিয়ে মনের কুচ একটু কাছে চলে যেতে পারবো, একটু চ্যানেলটা দাঁড়াবে, কে না চায়। তো সেই জায়গাটাকে টাকা দিয়েছে এবং টাকা দিয়েছে এবং শুয়ের পাশে থেকেছে বলে সারা জীবন তো থাকা সম্ভব না। মানুষের মত পরিবর্তন হয়, সবার আগে আমাদের চ্যানেল, তারপরে অন্য ক্রিয়েটারকে আমরা তার সাপোর্টে ভিডিও করব, তার এগেনস্টে ভিডিও করব। সবার আগে চ্যানেল, চ্যানেলের ভিউয়ার্সরা কী চাইছে, কি বক্তব্য, তারা আমাদের কাছে কি চাইছে, সেইটাকে আমাদের বুঝে তারপরে আমরা গিয়ে ভিডিও করব। তো চ্যানেল এর ভিউয়ার্স এইটা চাইছে, আমি অন্য কোনো সাপোর্টকে ব্লাইন্ড সাপোর্ট করব, তাহলে আমার চ্যানেল এগোবে কি করে, তাই না? তো সেই জায়গা থেকে আর শুয়ো তো নিজে প্রয়োজনের বাইরে কারোর সাথে মেশে না, খুব সার্থক কর্মী। আমি সবথেকে আমি খুব ভালোভাবে অনেক দিন আগেই চিনে গেছি, আর মিট আপে গিয়ে তো আরও ভালো ওর মানে মানসিকতাটাকে বুঝে গেছে। আচ্ছা যাই হোক, আমি তো টাকা দিইনি, আচ্ছা বাদ দাও। তো অনেক ক্রিয়েটাররাই দেয়নি, তো দিয়েছে এবং টাকাটা ফেরত দিয়েছে। এটা খুব খারাপ জিনিস। টাকা কিন্তু চুনা ফেরত চাইনি। আমার কথা হচ্ছে, এবং চুনা একটা শিক্ষা নিয়েছে যে কাউকে হেল্প করতে গেলে টাকা ফেরত নেবে, টাকাও দিলাম, সেই মুহূর্ত সাহায্যও মিটলো, আবার আমাকে অপমানও করলো। টাকা দিয়েছে বলে তো কিনে নেয়নি যে সারা জীবন ওর হয়ে ভিডিও করবে, এরকম তো কোনো ব্যাপার নয়। এবং সু সেই মুহূর্তে তার টাকার দরকার লেগেছিল বলেই হাত পেতেছে, এবং সে নিজেও বলেছে যে দর্শকরা তাকে বলেছে যে এই টাকার কখনোই হিসাব কিতাব দিতে হবে না, সেই কারণে হিসাব কিতাব দেয়ও নি। এবং সে টাকা ফেরত কয়েকজনকে দিয়েছে, সবারটা দেয়নি। সবারটা দেওয়াটা কখনো সম্ভবও নয়। তাহলে ওর যেই পাইল ফুটানিগুলো পাবলিকের টাকায় ক্রাউড ফান্ডিং, সেটা হতো না। আচ্ছা, এই হয়েছে ব্যাপার। তো ঝাঁকের কই হয়ে ওইটা যেটা বলছে অনেক চ্যানেল হয়েছিল, চুনা ফলস খেয়ে গেছে, হতেই পারে, ব্যবসায় লাভ ক্ষতি হতে পারে। এবার যেই আমার মাই বাপকে নিয়ে আসে, মাই বাপ একটা লাইভ করেছে, সেই লাইভে এসে বলছে যে কখনো কোনো ক্রিয়েটার একজনের মিট আপে গিয়ে আরেকজন ক্রিয়েটারের সাথে বা এগেনস্ট পার্টির ক্রিয়েটারের সাথে মিট আপ করতে পারে, এইটাই তো বড় ব্যাপার, এইটাই তো সাহসিকতার ব্যাপার। আজকে শুয়ের থেকে আমরা ছোট হব কিংবা শুয়ের সমবয়সী হব, কখনোই শুয়ের থেকে বড় নয়। তাই শুয়ের মিট আপে গিয়ে ওই পার্টির সাথে কথা বলতে ইচ্ছা করলে আমরা কথা বলতে পারিনি, সেটা সাহসে কুলায়ও নি বা সু রাগ হবে সে ভেবেও যায়নি। অনেকবার আমার ইচ্ছা করেছিল যে যাই কথা বলি, এবং ওই দিক থেকে এসেও বলেছে তোমার বাবা তোমাকে ডাকছে। আজকে যদি আমি যেতাম হয়তো খিল্লি মেরে কিছু ভিডিও নামতো, ওই দেখো কেমন দোগলা দোগলা করে ভিডিওটা নামতো। আর সেই মুহূর্তে এইগুলো বোঝার আমাদের, আমার বুদ্ধি ছিল না, আর কারোর কথা আমি বলবো না, যে এইগুলো কোনোটা রিয়েলিটি নয়, এগুলো কন্টেন্ট, সব কিছু এখানে কন্টেন্ট। তো এটা যদি ভাবতাম তাহলে আমি যেতাম। যেটা চুনা গেছে তার মধ্যে ম্যাচুরিটি অনেক বেশি, হ্যাঁ হতেই পারে দুই দিক থেকেও ভিউজ টেনেছে। আর এখানে তো আমাদের কারোর সাথে শত্রুতা নেই, আমাদের কন্টেন্টের জন্য শত্রুতা। তো সেইখানটায় যদি যেও থাকে, আর সেটা সবই সুকে নিয়ে আমরা ভিডিও করতাম বলে, এই যে হিপ্তি বুড়ি, এদের সাথে সবার, বা ওয়াইটির বাপ, এদের সবার সাথে সেই নিয়ে। আচ্ছা, ওয়াইটির বাপ যদি এতই ভালো হতো তাহলে তার বুইন, তার এ এ বন্ধন তো একটা বোনও কেন পাশে দাঁড়ালো না সেই দিন, সেই মিট আপের দিন? তার বোনরা নাকি সবসময় পাশে থাকে, তার দাদাকে আগলে রাখে, তাহলে কেন গেল না? কারণ তার ওয়াইটির বোনরাও জানতো এবং তারাও বুঝতে পেরেছিল, এবং তারা পরপর ভিডিও করে এই কথাটা বলেছে যে মাই বাপকে তারা কখনোই সাপোর্ট করেনি। কারণ কারণ সেই দিনকার সেই কাজটা সে ঠিক করেনি। কারণ মিট আপে গিয়ে সেই মিট আপ বানচাল করা, এই মানসিকতা মাই বাপের ঠিক নয়, সেটা অনেক চ্যানেল থেকে বলেছে। এইবার যেই বিষয়টা আসি সেইটা হচ্ছে, সেই সময় তো চুনা দোগলা দোগলা করে সকলেই ভিডিও নামিয়েছে। শুধু কি চুনাই একা ভাইরাল হয়েছে? আর হিপ্তি বা তুই মাই বাপ, তোরা কি কোনো ভিডিও নামাসনি?
বাপ, মাই বাপ, তুমি ভিডিও নামাওনি, নামাওনি, তুমি আন করনি যে দেখো চুনা দোগলা, এ কথা বলনি? তাহলে তোমার মুখে এই ধরনের কথা কখনোই শোভা পায় না। আচ্ছা, এইটা গেল একটা বিষয়। আরেকটা কথা, মিটআপে পুরুষ মানুষ বলতে দুজনেই ছিল না, কোনো ভিউয়ার্সের সাথে কেউ গেছিল সেই সব পুরুষ মানুষ না, পরিচিতর মধ্যে গেছিল হচ্ছে ওই তানুদির ছেলে, বাচ্চা ছেলে, গেছিল হচ্ছে চুনার বড় ছেলে, আর সেই সাথে আমাদের ভেরু দাদা। তানু দিদির সাথে তানু দিদির সাথে ভেরুকে শুইয়ে দিয়েছে। এবং আর যারা উত্তরবঙ্গ থেকে এসেছিল তাদের সাথেও হোটেলে চব্য হয়েছে, এই কথাটাও ভেরু দাদার সাথে হোটেলে ওই কারণে ভাড়া নিয়েছে। এই নোংরা নোংরা কথাগুলো মাই বাপ বলেছে। আমাকেও বলতো নোংরা কথা, শুধু বলতে পারিনি আমার হাজবেন্ড পুলিশ বলে, ওই কারণে একটু ভয় পেয়েছে। আচ্ছা, এইবার বলি, ওই চুনার ছেলের সাথে সুকে শুইয়ে দিয়েছে। যেহেতু সু একটা গাড়ি ভাড়া করে ওই ওর জায়গা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত এসছিল, শুইয়ে দিয়েছে। বলছে ওই ক্লিপিং তুলে এনে দেখাও। আজ থেকে দেড় বছর আগেকার ভিডিও। দর্শক বন্ধুরা, এটা কি মাস চলছে? জুন মাস। আজকে জুন মাসের কত তারিখ বলো তোমরা? আজকে জুন মাসের একুশ তারিখ। মিট আপটা জানুয়ারি মাসের সতেরো তারিখে বোধহয় হয়েছিল, হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে। হুম, তেইশে না চব্বিশে মিট আপটা হয়েছিল, আমার ঠিক খেয়ালও নেই। তো যদি তেইশে হয়ে থাকে, হুম, যদি তেইশে হয়ে থাকে দর্শক বন্ধুরা, হুম, না চব্বিশেই বোধহয় হয়েছিল। যাই হোক, যদি তেইশে হয়ে থাকে তাহলে আড়াই বছর, আর যদি চব্বিশে হয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে দেড় বছর। তাহলে দেড় বছর আগেকার ভিডিও, সেই ভিডিও প্রাইভেট করে। দেখো, আমরা অনেকেই ভিডিও করি, পার ডে তিন চারটে ভিডিও করি, ব্লগারদের মতন একটা শর্ট একটা ভিডিওর মধ্যে আমাদের সীমিত থাকে না, তিন চারটে যে যটা পারে তার সময় ক্ষমতা অনুযায়ী সে ভিডিও বানায়। তো সেই জায়গা থেকে সেই সব ভিডিও প্রাইভেট হয়ে গেছে। তো সেই জায়গা থেকে সে কি বলেছিল বা লাইভেও সে বলেছে, বেশিরভাগ লাইভ করতো, তো লাইভে কি বলেছে সেই সব দুপুরবেলা ওই নোংরা নোংরা লাইভগুলো করতো, সে সেগুলো তো ক্লিপিং তোলা সম্ভব না, কারণ সেগুলো প্রাইভেট হয়ে গেছে, তাই না? তুই তোর অতীতটা ভুলিস না মাইবা, তুই কোনো চুনা কি করেছে সেটা পরের কথা, হ্যাঁ সে করেছে, সে তার জন্য ক্ষমাও চেয়েছে যে দর্শকদের কাছে সে কিসিং করেছিল, বা ভিউজ চেয়েছিল, ঠিক আছে, ভিউজ ভিক্ষা করেছিল, সাবস্ক্রাইব চেয়েছিল, সাবস্ক্রাইব করতে বলেছিল। তো সেগুলো সে ভুল করেছিল। সে পরের দিকে গিয়ে স্বীকার করেছে যে আমার দর্শকদের কাছে এই ধরনের বক্তব্যগুলো বলা উচিত হয়নি। এখনও তার লাইভে আমি মাঝে মাঝে যাই, খুব কম সময়ের জন্য, টুক করে গিয়ে কখনো আমি কমেন্টস করি না, গিয়ে দেখে চলে আসি যে কি লাইভটা হচ্ছে। দেখলাম না তার লাইভে সে তার দর্শকদের সাথে দিব্যি ফান, দিব্যি মজা ফান করছে। তাহলে কাউকে চরিত্রের বদনাম দেওয়াটা অতটাই সোজা, বুঝেছিস? আজকে যখন তুই কোনো বাড়ির বউকে বা মহিলাকে কোনো অন্য পরপুরুষের সাথে শুয়ে দিবি, ভিডিওতে জিততে পারছিস না বলে, হ্যাঁ, ওই রকম তোর কন্ট্রোভার্সি। অথচ তোর বউকে যখন, তোকে বা তোর বউকে যখন শুইয়ে দেওয়া হবে, কারণ মেয়েদের কথা বললেই তো বেশ রসত্তা জাগে না, তখন কিন্তু তুই রে রে করে আসবি। বা তুই যখন অন্যের বাপকে নিয়ে, অন্যের স্বামী, অন্যের বাচ্চা, অন্যের কাউকে নিয়ে কথা বলবি, তো তারাও তো তোর ঘরের মা বউকে টেনে কথা বলবে, ছেলেকেও টেনে কথা বলবে, তাই না? তো যাই হোক, এইটাই হচ্ছে বক্তব্য। ও প্রচণ্ড মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে মাই বাপ, আমার নিজের বাপ বলে বলছি না, প্রচণ্ড মিথ্যে কথা বলে। তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.